والتين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى আম্মা বা'দ। মোহতারাম, আজকের এই পবিত্র orus শরীফে উপস্থিত সমস্ত আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে সর্বপ্রথম আমি কালামে মজিদ থেকে ছোট্ট এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী রব্বুল আলামিন ইরশাদ করেন আমাদের জন্য যে হে মুমিনগণ, বনি আদম, রাসূল পাক তোমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যে সকল কাজ করতে রাসূল পাক নিষেধ করেছেন এগুলো তোমরা ছেড়ে দাও, করতে পারবে না। এই কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এই কথাগুলো কার? এইবার বলেন, এখানে আমরা যে এতগুলো মানুষ উপস্থিত আছি, আমরা কি কেউ আল্লাহর রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিজ চোখে সশরীরে দেখেছি? কেউ দেখি নাই। তাহলে আল্লাহ তাআলা যে বললেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যেটা এনেছেন এটা তোমরা গ্রহণ করো, তাইলে তো আমরা তো রাসূলকে দেখি নাই, তাহলে কি করে রাসূলের এনে দেওয়া বিধান আমরা গ্রহণ করব? কথার মধ্যে তো কোনো মিল পাওয়া যাইতেছে না। এবং তিনি বলতেছেন কি ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যে সকল কাজ করতে তিনি নিষেধ করেছেন এগুলো তোমরা ছেড়ে দাও, এগুলো কোনোদিন করতে পারবে না। এখন আপনারা সকলেই বলেছেন আমরা কেউ রাসূল পাককে স্বচক্ষে জাগ্রত অবস্থায় দেখি নাই। আচ্ছা, যেহেতু আমরা রাসূল পাককে দেখে নাই, তাহলে রাসূল যা এনেছেন এগুলো আমরা কি ছেড়ে দিয়ে পারবো? ছেড়ে দেওয়া যাবে? ছেড়ে দেওয়া যাবে না, গ্রহণ করতে হবে। তাহলে কিসের মাধ্যমে, কার মাধ্যমে আমরা এগুলো গ্রহণ করব? এই কথাগুলো আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সমস্ত সাহাবা সাহাবায়ে কেরাম হচ্ছেন রাসূলের এনে দেওয়া বস্তু আমাদের নিকটে পৌঁছাইয়া দেনেওয়ালা, আমাদের নিকট তারা আমাদেরকে জানাইয়া দিবেন আর আমরা তখন গ্রহণ করব, রাসূলের সাহাবীগণ। এইবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সাহাবীগণের ভিতর থেকে একদল সাহাবী বের হয়ে পড়লেন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস সমূহ সংরক্ষণ করার জন্য।
তারা যখন রাসূল পাকের হাদিস সমূহ সংরক্ষণ করেছেন, তাদের কাছ থেকে কিতাবের মাধ্যমে কিতাব আকারে আমাদের পর্যন্ত রাসূল পাকের হাদিস এসে পৌঁছেছে। নাকি সাহাবীদের জামাত বাদ দিলে রাসূল পাকের হাদিস পাওয়া কি সম্ভব? সাহাবীদের জামায়াতকে বাদ দিয়া রাসূলের হাদিস পাওয়া কোনো কালেই কোনো মানুষের পক্ষে সম্ভব না। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাণী আপনি গ্রহণ করবেন, সাহাবীগণকে আপনি ষোলো আনা বিশ্বাস করতে হবে, নাকি বিশ্বাস না করলে চলবে? তাদের ব্যাপারে যদি আপনার অন্তরে কোনো অবিশ্বাস থাকে তাহলে তাদের এনে দেওয়া হাদিস আপনি গ্রহণ করতে পারবেন না। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আর সাহাবাগণের প্রতি আমাদের পূর্ণ বিশ্বাস থাকতে হবে। আপনারা জানেন, আলেম ওলামাদের মুখে শুনেছেন, যখন সিফিনে যুদ্ধ হয়, এ যুদ্ধে পক্ষ ছিল দুইটা। কয় পক্ষ ছিল? দুনো পক্ষের নেতৃত্বে ছিলেন রাসূল পাকের সাহাবীগণ। দুনো পক্ষের নেতৃত্বে কারা ছিলেন? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার সাহাবীগণ। যখন সিফিনে যুদ্ধ চলছে তখন রোমের কায়সার চিন্তা করলো যে এখন তো মুসলমানেরা নিজেরা নিজেরাই মারামারির মধ্যে লিপ্ত, আমরা যদি ইচ্ছা করি এখন মুসলিম রাষ্ট্র আক্রমণ করে কিছু এলাকা আমরা দখল করে নিতে পারি। এই রোমের বাদশাহ এই চিন্তা করলো। চিন্তা করে তার দেশের জনগণ সেনাবাহিনীর মধ্যে প্রচার করে দিল, এই সুযোগ মুসলিম রাষ্ট্র আক্রমণ করে তাদের এলাকা দখল করে নেওয়ার মতো এই আমাদের সর্বশেষ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। রোমের বাদশাহ বলল। যুদ্ধের খবর, এটা তো বিরাট একটা অঞ্চল দখল করে নেওয়ার বিষয়, এই কথাটা গোপন রাখা কিন্তু সহজ না। আর ওই রোমের বাদশাহ যারা, ওরা তো ইমানদার ছিল না, মুমিন ছিল না, তাদের কোনো নেতা ছিলেন না। আমাদের নেতৃত্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যা বলে দিয়েছেন সাহাবীগণ হুবহু তা করেছেন। কিন্তু তাদের তো এরকম নেতৃত্ব নাই, বাদশাহ নিজেই নেতা। কথা সে গোপন রাখতে পারে নাই, জাহির হয়ে গেল। মদিনা শরীফ আক্রমণ করার সিদ্ধান্ত নিল।
রাষ্ট্র তখন মুসলিম রাষ্ট্র দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? একটা রাষ্ট্র হলো শাম দেশ ভিত্তিক। কোন দেশ? শাম দেশ ভিত্তিক একটা রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র। আরেকটা মুসলিম রাষ্ট্র হলো কুফা বা মদিনা ভিত্তিক। কুফা হলো ইরাকের একটা শহরের নাম, আর মদিনা বর্তমান সৌদি আরবের একটা শহরের নাম। মদিনা এবং কুফা ভিত্তিক এক সরকার ছিল, শামদেশ ভিত্তিক আরেক সরকার ছিল। এখন মদিনা যে আক্রমণ করবে, কুফা ভিত্তিক সরকারের আন্ডারে ছিল মদিনা শরীফ। সেই সরকার প্রধান ছিলেন সাইয়েদনা ইমাম মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম, সুবহানাল্লাহ পড়েন। তাহলে যেহেতু দুই পক্ষ একজনের বিরুদ্ধে আরেকজন যুদ্ধ করেন, অবশ্যই একজন আরেকজনের বন্ধু না, দুশ্মন নাকি? যুদ্ধরত অবস্থায় যার বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন সে কি আপনার বন্ধু হইতে পারবে? মুসলমানদের নিয়ম দেখেন, মুসলমান কত সভ্য জাতি। ওই যুদ্ধে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশ নিয়েছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আর সাহাবীগণের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ইমাম ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই যুদ্ধে অংশ নিলেন। নেওয়ার পর তিনি যুদ্ধ যখন শুরু হয় মাওলা আলীর পক্ষে যুদ্ধ করেন, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে। যখন খাওয়ার সময় হয়, সবসময় তো যুদ্ধ চলে না, যুদ্ধবিরতি আছে না মাঝে মাঝে, ওই যুদ্ধবিরতির সময়, নামাজের সময়, অজু গোসলের সময়, তখন তিনি মাওলা আলীর দল থেকে বের হয়ে আমিরে মুয়াবিয়ার দলে সামিল হয়ে যান। যুদ্ধ শুরু হয়ে গেলে আরেকবার আমিরে মুয়াবিয়ার দল থেকে বের হয়ে এসে মাওলা আলীর দলে তিনি সামিল হয়ে যান। এখন তিনি তো মদিনা শরীফের মানুষ, সিরীয় লোকরা তো আর ওনাকে চিনে না। সিরিয়া শামদেশের লোকরা কি ওনাকে চিনে? তো বহু দূরের এক অঞ্চলের নাম। কিন্তু মদিনা শরীফের কিছু মানুষ এই অঞ্চলের আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিল, বিষয়টা তারা দেখল। দেখা তারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে সরাসরি জিজ্ঞেস করলো, ভাই আপনি আল্লাহ রসুল পাকের সাহাবী অমুক, নাম কয়ে দিছে। তখন তিনি স্বীকার করলেন যে হ্যাঁ, আমি রসুল পাকের সাহাবী অমুক আবু হুরায়রা। পরে তারা বলতেছে, তাহলে আপনার কাছে আমরা একটা মাসালা জানতে চাই। হযরত আবু হুরায়রাকে তারা জিজ্ঞেস করলো, কি মাসালা বলো? তখন তিনি ওই লোকেরা হযরত আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, যখন যুদ্ধ শুরু হয় তখন আপনি আলীর দলে চলে যান, যখন খাওয়ার সময় হয় আমাদের দলে চলে আসেন কেন?
প্রশ্ন তো বড় জটিল। যুদ্ধের সময় আলীর পক্ষে, খাওয়ার সময় মুয়াবিয়ার পক্ষে। তখন তিনি উত্তর দিলেন যে দেখো, আমি এখানে যুদ্ধ এসেছি মঙ্গলের জন্য, যুদ্ধে এসেছি, নিজের অমঙ্গল করার জন্য যুদ্ধে আমি আসি নাই। যখন যুদ্ধ শুরু হয়ে যায় তখন দেখি মাওলা আলীর দল সবচেয়ে ভালো, বাস আমি আলীর দলে সামিল হয়ে যাই। যুদ্ধ যখন বন্ধ হয়ে যায়, খাওয়ার সময় হয়, তখন দেখি আলীর দলের চাইতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর দল অনেক ভালো, তাই খাওয়ানোর সময় হইলে আমি মুয়াবিয়ার দলে সামিল হয়ে যাই। মাসালার উত্তর তিনি দেয়া দিলেন। এই যুদ্ধের খবর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত যায় পৌঁছল। রোমের কায়সার মদিনা শরীফ দখল করে নেওয়ার পায়তারা শুরু করেছে। তখন মদিনা শরীফ যদি রোম সম্রাট দখল করে নেয়, তাতে আমিরে মুয়াবিয়ার কি আসে যায়? মদিনা শরীফ তো আর আমিরে মুয়াবিয়ার রাজত্বের অধীনে না, ঠিক আছে? মদিনা শরীফ কার রাজত্ব? মাওলা আলী আলাইহিস সালামের রাজত্ব। তাইলে আমিরে মুয়াবিয়ার মদিনা শরীফ অন্য কেউ দখল করে নিলে গিয়া ওনার কোনো ক্ষতি আছে? ক্ষতি নাই, বরং ওনার জন্য ভালো হবে আরো। কিভাবে ভালো হবে? যেহেতু আলীর সাথে তিনি যুদ্ধ করেন, আলীর সাথে তার শত্রুতা আমি, এখন শত্রুর রাজত্ব যদি আরেক শত্রু দখল করে নেয়, সে তো আমার জন্যে সোনায় সুহাগা, কি কর? আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই খবর তার কানে যখন এসে পৌঁছল, তখন রোমের সম্রাটের কাছে তিনি একখানা চিঠি লিখলেন। কে লিখলো চিঠি? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন যে ওই রোমের লাল কুত্তারা শুন, চিঠির ভাষা প্রথম ভাষাটাই এরকম, যে রোমের ওই সকল লাল কুত্তাগণ তোরা শুন। আমাদের মুসলমানদের ভিতরে গৃহ বিবাদের সুযোগ নিয়ে যদি মুসলিম রাষ্ট্র আক্রমণ করার মতো সাহস তোরা করে থাকিস, তাহলে মনে রাখবে আলীর সৈনিকদের থেকে, কার সৈনিক? আলীর সৈনিকদের মধ্য থেকে একমাত্র মুয়াবিয়া নিজে যথেষ্ট তোদের কেল্লা উড়ায় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
এখানে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নিজেকে কি বলেছেন? আলীর আলীর সৈনিক। তিনি কার সৈনিক? আলীর সৈনিক। তখন রোমের বাদশাহ বুঝতে আর বাকি রইল না যে জাতে মাতাল তালে ঠিক। হ্যাঁ, তারা যুদ্ধ করে তাদের বিভিন্ন প্রয়োজনে, কিন্তু মূলত তারা সবাই কি এক। তাহলে আপনি কে? আল্লাহ রসুল পাকের সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দোষ প্রচার করবেন, এ অধিকার আপনাকে কে দিল? এ অধিকার কোনো মুমিনের নাই। আছে কি? আমিরে মুআবিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আত্মীয়তার দিক দিয়ে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার শালা হন তিনি, এবং সাহাবী, কাতেবে ওহী, আল্লাহর কোরআন তিনি লিখতেন। কোনো মুসলমান আমিরে মুআবিয়ার বিরুদ্ধে কথা বলতে পারে না। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যদি কথা বলতে হতো, সর্বপ্রথম হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওই যুগের বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন, তিনি সাহাবী ছিলেন না, তাবিঈ, তবে এলেমের দিক দিয়া, কুরআন ও সুন্নাতের এলেমের দিক দিয়া সাহাবীগণকেও তিনি অতিক্রম করে গিয়েছিলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাহাবায়ে কেরামের ভিতরে ছোটখাটো বিষয় নিয়ে যখন ঝগড়া লেগে গেল, তখন এই শরীয়ত ব্যবস্থাকে রক্ষা করার জন্য তাদের সন্তানদের ভিতর থেকে একদল মানুষ কোরআন ও সুন্নতের এলেম শিক্ষা গ্রহণ করতে শুরু করে দিলেন। ওই রকম আলেমে দ্বীন সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেদিন ইয়াজিদের সৈনিকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মসজিদের ভিতরে গাদা ঘোড়া বেঁধেছিল, তিন দিন পর্যন্ত ওই মসজিদের মধ্যে আজান একামত বন্ধ ছিল, নামাজ বন্ধ ছিল। নাউজুবিল্লাহ পড়েন। যেই ঘরে বসে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহর বান্দাগণকে নামাজের এবং রোজার সবক দিতেন, পর্দার তালিম দিতেন, শরীয়তের তালিম দিতেন, ওই ঘরের মধ্যে এই মুসলমানেরাই নামাজ বন্ধ করে দিয়েছে, আজান একামত বন্ধ করে দিয়েছে। এখন যারা বন্ধ করলো তাদেরকে আপনি ভালো বলবেন, কি কন?
কিন্তু কাজটা তো আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু করেন নাই, করেছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ছেলে। এখন ছেলের দোষ কি বাবার উপরে যাবে? যদি ছেলের দোষ বাবার উপরে যায় তাহলে সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করতে হয়, নাউজুবিল্লাহ পড়েন। কেন তা জানেন? আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে দুইজন ছেলে বউ লইয়া ঝগড়া লাগিয়া এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলেছে। এই কাজটা কি সে ভালো করলো? তাহলে ছেলে কি কাজ ভালো করেছে? এই দায় কি আদম আলাইহিস সালাম নেবেন? যদি আদম আলাইহিস সালাম ছেলেদের অন্যায়ের দায় নিতে না হয়, নূহ আলাইহিস সালামের সন্তান ছিল কাফের, তাই বলা তার দায় যদি নূহ আলাইহিস সালাম নিতে না হয়, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইয়াজিদ যে কুকর্ম করেছে তার দায় তাকে নিতে হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। যেই তিন দিন পর্যন্ত মসজিদের ভিতরে আজান একামত বন্ধ ছিল, ওই তিন দিনের মধ্যে সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদের ভিতরে থেকে আজান একামত এবং গায়েবী জামাতের সঙ্গে শরীক হইয়া নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে তিনি কি এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী? কি কন? শির লোকেরা, কিছু লোক তেরে আসলো সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে ফেলার জন্য। তিনি পাগলের ছদ্মবেশে এই ঘরের ভিতরে ছিলেন। মূলত তিনি পাগল না, পাগলের ছদ্মবেশ ধারণ করে এই ঘরের ভিতরে তিনি থাকলেন। এখন তাদের ভিতর থেকেই কিছু লোক বলল যে খামাখাই পাগল মাইরা কোনো লাভ নাই, তোদের কোনো বুদ্ধি নাই, পাগলের বিরুদ্ধে তোরা খেপে গেলে কেন? পাগলে কি না করে, পাগলে কি না কয়। ওদেরকে তিরস্কার করলো তাদের লোকেরাই, এরা বিরত হলো তাকে হত্যা করা থেকে। সেই সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দোষ বলেন নাই। তাহলে আপনি কে? আমিরে মুয়াবিয়ার দোষ বর্ণনাকারী, আপনি কাফের নাকি? তাকে কাফের বললে ভুল হবে? আল্লাহ রসুলের সাহাবীর দোষ যে প্রচার করবে সে কি? সে কাফের, ঈমান হারা। আপনারা মনে করেন তুমি পীরালি করো, পীর সাহায্য, পীর হও নাই, পীর তুমি সাহায্য বইছ, এখন তুমি যেই তরিকার পীরই সাজো না কেন, ধরুন সর্বপ্রথম কাদেরিয়া তরিকা, হ্যাঁ নাকি আমাদের তরিকার নাম কি? কাদেরিয়া আলিয়া। মাওলা আলী গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরই তরিকা, আমাদেরই তরিকা। এবার দেখেন তাহলে গাউসে পাক কি আজকের এক দুইশো বছর আগের মানুষ না আরো বেশি? এজিদের সময়ের কাছাকাছি মানুষ তিনি। কি কন? পাঁচশত হিজরি ছিল গাউসে পাকের যুগ। কত হিজরি? আজকে চোদ্দ শত হিজরিরও বেশি সময় পার হয়ে যাচ্ছে। তাহলে গাউসে পাক আমাদের চাইতে বেশি আল্লাহ রসুলের সাহাবীদেরকে জানতেন। জানতেন কি জানতেন না? তাহলে এইবার জিজ্ঞেস করেন ওই পীরদেরকে যারা পীর সাজলো ওদেরকে, তোমরা যারা পীর সাইজা গদ্দিতে বসেছ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কোনো দোষ বলেছেন কি না? কি জিজ্ঞাসা ওদেরকে করা যাবে না? গাউসে পাকের বহু কিতাব পৃথিবীতে এখনো আছে, সমস্ত কিতাব আপনি পড়ে দেখেন, কোনো কিতাবে তিনি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর দোষ বলেন নাই। তাহলে তুমি কোথা থেকে দাঁড়াইলা আল্লাহ রসুলের সাহাবীর দোষ প্রচার করবে? এরা ইমান হারা। এদের থেকে নিজেদেরকে, নিজেদের ইমানকে রক্ষা করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম তুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ওয়া হাবিব আল্লাহ, আপনি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, আপনি না এলে আপনি না এলে দুনিয়া আঁধারে ডুবিত সবই। ইয়া নবী।